কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আজকে দেখেন মা দুনিয়াতে আছে, সন্তান নাই। হে যুবক, অনেক যুবকরা তোমরা মনে করতে পারো আমি বাবার আগে মারা যাব না, মায়ের আগে মারা যাব না। একবারে ভুল ধারণা। মৃত্যুর কোনো সিরিয়াল নাই আমার বাবাজিরা, ঠিক কিনা? হে যুবক, ঘর থেকে বের হয়েছি, ঘরে ফিরে না আসতেও পারি। মাহফিলে বসেছি, এখান থেকে বের নাও হতে পারি, ঠিক না বেঠিক? ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই পৃথিবী মায়ারি বন্ধু, তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্ধার ঘরে শুয়াইবে, মাটির দেহ মাটি খাবে, ছিন্ন রবে মায়ারি বন্ধু, তুই মরিলে কান্দিবে কয়জন? ঠিক কিনা কন? কেউ কারো আপন নয় যুবক, গায়ের পশমটাও আপন নয়। বন্ধুরে, দুনিয়ার রং তামাশা দেখাইতেছি, ভিতরের মধ্যে দেহের মধ্যে রুহুটা বিরাজ করার কারণে, রুহুটা দেহের মধ্যে বিরাজ করার কারণে হাত নাড়াইতেছি, পাও নাড়াইতেছি। রুহুটা যখন বের হইয়া যায়, বলুন তো এই দেহের আর কোনো মূল্য আসেনি? রুহুটা যখন দেহের মধ্যে থাকে, আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব। রুহুটা যখন দেহের মধ্যে থাকে, আমি চেয়ারম্যান সাহেব, আমি মেম্বার সাহেব, আমি ব্যাপারী সাহেব, আমি অমুক সাহেব, আমি তমুক সাহেব, ঠিক কিনা? কিন্তু রুহুটা যখন দেহ থেকে বের হইয়া যায়, আমার আপনার নাম হইয়া যায় লাশ। কথা কন, রুহুটা যখন বের হইয়া যায়, আমার আপনার নাম হইয়া যায় লাশ। কত ভালোবাসার মানুষ দেখবেন দুনিয়াতে আছে, ডেড বডি হইয়া গেলে ভালোবাসার মানুষ রাইসা কয়, লাশটা তাড়াতাড়ি দাফন করার ব্যবস্থা করো। এমনিতে কয় আমার বাড়িতে এসে 1 মাস থাকবেন, 2 মাস থাকবেন, 1 সপ্তাহ বেড়াইবেন, 2 দিন 3 দিন বেড়াইবেন, কিন্তু আব্বা আপন দেশে যখন চলে যাব তখন তো আর কেউ মেহমানদারি করাইতে চায় না, সবাই ওই দেশে পাঠাইবার জন্য পাগল হইয়া যায়, কয় তাড়াতাড়ি লাশটা দাফন করার ব্যবস্থা করা হোক, ঠিক না ঠিক? এই জন্য আব্বা কবরের কথাটা চিন্তা করুন।
এই যে নবী প্রেমের বাগান এখানে সাজানো হলো, যতটা জায়গা বেষ্টন করে লোকগুলা বসে আছে, ওই জায়গাটা আল্লাহর কাছে অনেক দামি হয়ে আছে। যেই জায়গাগুলা ফাঁকা পড়ে আছে, ওই ফাঁকা জায়গাগুলা সেই দিন হাসরের মাঠে আমার আল্লাহকে সাক্ষী দিবে। আল্লাহ, লোহরি গ্রামে এতগুলা নবীর প্রেমিক থাকার পরেও তোমার হাবিবের প্রেমের বাগান ওই জায়গায় খালি ছিল, এখানে খালি ছিল, এখানে খালি ছিল। তখন আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে বান্দা, তোকে দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছিলাম? কষ্ট হইতেছে আপনাদের? কিসের কারণে পাঠিয়েছিলাম? যেই বাহাদুরি করতেছি, ছলচাতুরি করতেছি, আপনাদের কাছে আমি জানতে চাই, শক্তি সামর্থ্য দেওয়ার মালিক একমাত্র কে?
আল্লাহ। তোমার দয়া পাইলে মোদের ভয় নাই এই সংসারে, ও দয়াল ডাকে বারে বারে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আজরাইল যখন পাঠাইবা আমারি দোয়ারে, আল্লাহ আমারি দোয়ারে, দয়া করে নূর নবীকে, দয়া করে নূর নবীকে রাইখো আমার দারে, ও দয়াল ডাকে বারে বারে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসরের কথা মনে যখন পড়ে, আল্লাহ মনে যখন পড়ে, কি অবস্থা হইব আমার, কি অবস্থা হইব আমার পুলসিরাতের পারে, ও দয়াল ডাকে বারে বারে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেহ নাই। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা, I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান গোন, সবার চাইতে নবীজি আপন। মাশাআল্লাহ। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কই তাহারি মান্না। I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।